হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা এপিসোড থ্রি দেখব, আর দেরি না করে শুরু করে ফেলি। আমরা শুরুতেই দেখি হেজো একটা পার্সেল নিয়ে কোথায় যাচ্ছিল। হঠাৎ করে একটা গাড়ির সাথে হেজুর অ্যাক্সিডেন্ট হয়ে যায়। হেজু তাড়াতাড়ি উঠে তার পার্সেলের বক্সটা দেখে, ভিতরে সব জিনিসপত্র ভেঙে গেছে। হেজো অনেক টেনশনে পড়ে যায়। তখনই গাড়ি থেকে একজন বের হয়ে আসে। লোকটা বলে, তুমি কি ঠিক আছো? হেজো লোকটার দিকে তাকায় আর দেখে আর কেউ না, হেজোর বাবা থাকে। হেজোর বাবা বলে, সুনিয়ক। তখনও হেজো তার বাবার দিকে তাকিয়ে আছে। গাড়িতে মেয়েটির কপাল দিয়ে রক্ত বের হচ্ছে। মহিলাটি বলছে, তাড়াতাড়ি আসো। তখনই হেজুর বাবা হেজুকে একটা কার্ড দেয়। কার্ডের উপর লেখা ছিল, I am your father Cheon. Hejo তার কার্ডটি দিয়ে বলে, আমার নাম হেজো, আমি খুন ছাড়া সব কাজ করি। ও আপনাকে বলে রাখি, আমরা হারানো বাচ্চাদের খুঁজি না, আর যারা বাসা থেকে পালিয়ে যায় তাদেরকেও খুঁজি না। হেজো তার বাবাকে বলে, আপনার যদি কোনো দরকার হয় আমাকে বলবেন। তা শুনে হেজোর বাবা ওইখান থেকে চলে যায়। পিছন থেকে কে জানি হেজুর হাত ধরে, আর প্রেজেন্টে জেনি হেজুর হাত ধরে থাকে। তখনই হেজু চোখ খুলে ফেলে। জেমিকে হেজু নিচের দিকে টান দেয়। জেমি ভাবে তাকে কিস করবে। তখনই জেমি চোখ বন্ধ করে নেয়। হেজু জেমিকে বলে, তুমি ভাগার চেষ্টা করো, তাহলে আমি তোমাকে বেঁধে রাখবো, এটা বলেছিলাম না? জেমি জোরে জোরে চিল্লাতে থাকে। কিছুক্ষণ পরে ডিএনএ টেস্ট করা লোকটি আসে। হেজু স্যাম্পেলটি দিয়ে বলে, তাড়াতাড়ি ম্যাচ করে দিও। আসলে হেজুকে এবি নেগেটিভ পাঁচজন লোকের নাম দিয়েছে। পাঁচজনের মধ্যে একজন হচ্ছে রেস্টুরেন্টের ওনার। এই পাঁচজনের মধ্যে একজন হলো হেজু সত্যিকারের বাবা হতে পারে। হেজো ভিতরে যেতে নেয়, তখন শুনতে পায় রেস্টুরেন্ট ওনারের ছেলেমেয়েরা সম্পত্তির জন্য ঝগড়া করতে শুরু করে। ওরা ওদের বাবাকে না বলে রেস্টুরেন্ট আর ঘর বিক্রি করে দিয়ে যাচ্ছে। জিমি নিজেকে ছোটানোর অনেক চেষ্টা করছিল। অনেক কষ্ট করে জিমি তার রশি ছিঁড়ে ফেলে। তখনই তার সামনে হেজো চলে আসে। এসব করা দেখে হেজো অনেক হাসতে থাকে। কিছুক্ষণ পরে তারা দুজন ঝগড়া করতে শুরু করে। হেজো বলে, তুমি তো আমাকে ছেড়ে চলে গেছিলে, আর পিছন করে একবারও আমার দিকে তাকালে না। জেমি বলে, যদি তাকাতাম তাহলে তোমাকে ছেড়ে যেতেই পারতাম না। এই কথা শুনে হেজো অনেক অবাক হয়ে যায়।
জেমি তাড়াতাড়ি লাইট অফ করে শুয়ে পড়ে। হেজু টিভি অন করে দেখতে শুরু করে। তখন জেমি হেজুকে পিছন থেকে দেখতে শুরু করে। জেমির মনে পড়ে হেজু যখন বাইক থেকে পড়ে গিয়েছিল। জেমি পিছন থেকে এসে হাত ধরে। জেমি বলে, তুমি কি ঠিক আছো? জেমি রুমাল দিয়ে হেজুর হাত বেঁধে দেয়। পরের দিন জেমির সাথে হেজু দেখা করতে প্লে স্কুলে আসে। হেজু জেমিকে জিজ্ঞেস করে, তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে? যদি না থাকে তাহলে আমাকে বানিয়ে নাও। দুজনেই হাসতে থাকে। জেমি বলে, আমার এমন বয়ফ্রেন্ড চাই যে সব সময় হাসতে থাকে। হেজু বলে, আমার ফানি মেয়েদের অনেক পছন্দ। এইভাবেই তাদের বন্ধুত্ব হয়ে যায়। জেমি এইসবই মনে করছিল। পরের দিন সকালে ওহানের সেকেন্ড মাদার বংরিকে বলে, ওহান তার রুমে নেই। বংর বলে, আমি তো জানি। ওহান কি এতটাই বলদ, এসব দেখে শান্ত বসে থাকবে আর কিছুই করবে না? বংর বলে, তার পরিবারের মতো হয়েছে। অন্যদিকে ওহান পুলিশ স্টেশনে গিয়েছে। আমার বিয়েতে এসে আমার বউকে কিডন্যাপ করে নিয়ে গেছে। হেজু ড্রয়িং আর্ট করে নিয়ে এসেছিল। পুলিশ বলে, হয়তোবা ওই ছেলের সাথে ভেগে গিয়েছে। ওহান বলে, এমন হতেই পারে না, আমরা দুজন একে অপরকে অনেক বেশি ভালোবাসি। জেমির ছবি প্রিন্ট করায়। ওহান বলে, আমরা বিয়ের পরে সব কিছু করতাম, কিন্তু আমার জেমিকে নিয়ে পালিয়ে গেছে। অন্যদিকে চিলসং আর তার গুন্ডারা নামওয়াক শহরে যাচ্ছে। ওদের সাথে কারিও আছে। চিলসং কারিকে অনেক মারধর করে। অন্যদিকে ওহান জেমির ছবি লাগায় পুরো শহরে। আশেপাশে যাওয়া আসা করা সকল মানুষকেই ওহান ছবি দেয়। এত গরমের মধ্যেও ওহান জেমিকে খুঁজতে থাকে। জেমির ছবি রেস্টুরেন্টের বাহিরে একটা কারের সাথে যেয়ে লাগে। ছাদের উপর হেজু জেমির জুতা ছুঁড়ে মারে। হেজু ওনারকে কালকের খাবারের টাকা দেয়, কিছু টাকা বেশি দিয়ে দেয়। ওনার বলে, কিছুক্ষণ পরে তোমার বউকে নিয়ে রেস্টুরেন্টে চলে এসো, আজকের স্পেশাল স্যুপ খেয়ে যেও। দুজন রেস্টুরেন্টে আসে। জেমি বলে, আমার জুতা আমাকে ফেরত দাও। হেজু বলে, আমি কিছু জানি না। হেজু বলে, হয়তোবা ওদের কুকুর জুতা খেয়ে ফেলেছে, আমি তোমাকে নতুন কিনে দেব। জেমি বলে, তুমি যদি আমার সোনার জুতাও দাও তাও আমি চাই না। তখনই পাশের কফি শপের ওনার আসে, এই রেস্টুরেন্ট কিনতে আসে, কিন্তু ছোট ভাই বলে চলে যেতে, আমরা এই জায়গা বিক্রি করব না। কিন্তু বড় ভাই বলে, চুপ করে যাও, আমি তোমাকে অনেক বেশি টাকা দিব, শুধু তিন ভাগ হবে। তখন বড় ভাই বলে, না, চার ভাগ হবে।
তখন হেজু উঠে বলে, না, পাঁচ ভাগ হবে, পরিবারের সবার ভাগ পাওয়া উচিত। রাতের বেলা ওরা যেই কথাগুলো বলেছে হেজু তা জোরে জোরে বলছিল। ওরা তিনজন হেজুকে মারতে শুরু করে। তখনই ক্যাফের ওনার বাইরে চলে আসে, জেনির ছবি দেখে। তার মনে পড়ে এই মেয়ে তো ভিতরেই আছে। ক্যাফের ওনার ওহানকে ফোন দিয়ে সবকিছু জানিয়ে দেয়। ওহান দৌড়িয়ে রেস্টুরেন্টে চলে আসছে। ভিতরে রেস্টুরেন্টের ওনার হেজুর উপর লবণ ফেলে দেয়। তখন জেমি পেট ব্যথা নাটক করতে শুরু করে। ওনার তখন জেনিকে নিয়ে চলে যেতে বলে হেজুকে। ওনার বাইরে বের করে দেয়। হেজু বলে, ওরা সবাই আপনাকে ঠকাচ্ছে। ওনার বলে, আমি সব কিছুই জানি, কিন্তু না জানার অভিনয় করছি। ওনার বলে, তুমি কে হও আমাদের মধ্যে আসার? তখন হেজুর ফোনে একটা মেসেজ আসে, টেস্ট রিপোর্ট চলে এসেছে। টেস্ট রিপোর্ট নেগেটিভ হয়, তাই হেজুন ওনারের হাত ছেড়ে দেয় আর ওইখানেই বসে পড়ে। অন্যদিকে ওহান জেনির কাছে আসতেছিল। চিনসকের লোকেরা হেজুর দিকে আসছিল। জেহো দেখে ওহান আসছিল, তাই জিমিকে নিয়ে তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ে আর ওইখান থেকে বের হয়ে যায় তাড়াতাড়ি করে। গাড়ি জেহোকে যেতে দেখে ফেলে। চেলসং রেস্টুরেন্টের ভিতরে চলে যায়। ভিতরে যেয়ে বলে, জেহো কোথায়? ওনার এসে জিজ্ঞেস করে, কে তুমি? বের হয়ে যাও আমার রেস্টুরেন্ট থেকে। এই বলে চিলসংকে থাপ্পড় মারে। চিলসং ছুরি দিয়ে যখনই মারতে নেবে তখনই পুলিশ চলে আসে। কেউ প্রথমেই পুলিশকে মারামারির খবর দিয়ে দেয়। পুলিশ সবাইকে হাতিয়ার ফেলে দিতে বলে। বাইরে ওহান পুলিশের গাড়ি নিয়ে ভেগে যায়। হেজো আর জিমির পিছে যায়। তখনই খবর দেয় ওকিটকিতে মার্কেটে আগুন লেগে গেছে। ওহান বলে, কিছুক্ষণের জন্য এই গাড়িটা আমি রেন্টে নিয়েছি। এই ঘটনা বংরও জেনে ফেলে। বংরো বুঝতে পারছিল না কি করবে। তখনই বংরো জন নামের একটা লোককে ফোন দেয়, তাড়াতাড়ি আসতে বলে। ওহান পুলিশের গাড়ি দিয়ে হেজো আর জিমিনের পিছে যায়। গাড়ির ভিতরে জিমি হেজুকে অনেক মারে। জেমি হেজুর চুল ধরে টান দেয় আর বলে গাড়ি থামাতে। এইসব কারণে গাড়ি পাহাড়ের কিনারায় চলে যায় আর ওহান পিছু থেকে এসে ধাক্কা মারে। হেজু আর জিমি নিচে পড়ে যায়। হেজো গাড়ি থেকে বের হয় আর জিমিকে ধরে ফেলে। ওহান হেজোকে টিজার গান দিয়ে মারতে নেয়।
কিন্তু চলেই না। হঠাৎ করে ওহানের পায়ে লেগে যায় আর ওহান অজ্ঞান হয়ে পড়ে। তা দেখে জেমি হেজুকে জোরে জোরে মারে আর বলে, তোমার তো মরে যাওয়া উচিত। তখনই হেজুর নাক দিয়ে রক্ত বের হয়। হেজু অজ্ঞান হয়ে পড়ে যায়। জেমি বলে, আমার জীবনটা তামাশা হয়ে গেছে। জেমি বুঝতে পারে না এখন জেমি কি করবে। কিছুক্ষণ পরে হেজুর জ্ঞান ফিরে আসে। হেজু দেখে সে মাঠের ভিতরে পড়ে আছে। হেজু আশেপাশে দেখে জেমিকে কোথাও দেখতে পায় না। হেজু ভাবে জেমি হয়তোবা চলে গেছে। অন্যদিকে চিলসন আর চিলসনের লোকদের পুলিশ স্টেশনে নিয়ে যায়। সবাইকে জেলের ভিতরে ঢুকিয়ে দেয়। ওই জেলে ওহানও থাকে। ওহানের জ্ঞান ফিরে যায়। ওহান আফসোস করতে শুরু করে ওহান জেমিকে বাঁচাতে পারেনি তাই। তখন পুলিশ ওহানকে বাইরে আসতে বলে। ওহান চলে যেতে নেয়। পুলিশ বলে, তোমাকে নেওয়ার জন্য একজন আসছে। ওহান জিজ্ঞেস করে, কে? আমার মা? পুলিশ বলে, না, জন নামে একজন। ওহান বলে, আমার জেমিজির কি হবে? পুলিশ বলে, গাড়ি ছেড়ে আবারও চলে গেছে। হেজো উঠে যেতে নিচ্ছিল। ও দূরে জেমিকে বসে থাকতে দেখে। জেমির কাছে যেয়ে বসে। ওহান হাসে আর বলে, আমি তো ভেবেছিলাম তুমি চলে গেছো আমাকে ছেড়ে। জেমিকে জিজ্ঞেস করে, তুমি তো আমাকে ওখানে লুকিয়েছিলে না, তার জন্য thank you. Jamie হ্যাঁ বলে চলে যেতে নেয়। হেজো জেমির হাত ধরে বলে, যেও না। জেমি বলে, আমাকে যেতে দাও, তা না হলে আমাকে মেরে ফেলো, না হলে তুমি নিজেই মরে যাও, তা না হলে আমি তোমাকে মেরে ফেলবো। আমাদের দুজনের মধ্যে একজনের মরতে হবে। জেমি জোরে জোরে কান্না করতে শুরু করে। হেজো কিছু চিন্তা করে আর বলে, ঠিক আছে, তুমি ভালোভাবে বেঁচে থেকো, আমি মরে যাব, ততক্ষণ পর্যন্ত আমি তোমার হাত ছাড়বো না। এপিসোড থ্রি এখানেই শেষ হয়। আপনাদের যদি এই ড্রামাটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।